দেখেন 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 কি একটা ভুল করছে রাইডার। দেখেন দেখেন এই যে নিম্ন এত পরিমাণ ঢাল, এই ঢাল জায়গা দিয়ে গাড়ি নামানোর নিয়ম আছে। যদি সে উল্টা পাল্টাভাবে নামাতে চায় তাহলে দেখেন অবশ্যই বাইকটা নিয়ে নামাতে গেছে, নতুন রাইডার আসলে নামাইতে পারে নাই ভয়ে ভয়ে। দেখেন কই বাইকটা ফালাই দিচ্ছে। আর এত পরিমাণ ঢাল, দেখেন এত বাজে অবস্থা, সে একা একা এখানে আসছে। যেহেতু এইসব রাস্তায় রিক্সি রাস্তায় একা আসার দরকার নাই, পিলিয়ন সাথে নিয়ে আসারই দরকার। কিন্তু দেখেন সে ভুলটা করছে কি, দেখেন রাস্তা হলো এইটা, এদিকে রাস্তা, সে নতুন একটা রাইডার, নতুন বিগিনার্স, এদিকে না আসতে পেরে সে অতিরিক্ত স্পিড আইসে দেখেন বাইকটা কই ফালাই দিছে। মানে এমন নির্জন একটা জায়গা, আশেপাশে কেউ নাই, পুরাটাই ফাঁকা, আপনারা দেখতে পারবেন। এমন জায়গায় কেউ কখনো এই সিচুয়েশনে একা আসবেন না। দেখেন এর ভুলটা হয়েছে কি, সে নামানোর জন্য এই রাস্তা দিয়ে আসার দরকার ছিল, সে একটু স্পিডে আসছে, হয়তো ভাবছে যে আমি কন্ট্রোলটা রাখতে পারবো, যার কারণে দেখেন শখের বাইকটা আসলে কীভাবে পড়ে আছে। ভাগ্যিস তেমন ক্ষয়ক্ষতি হয় নাই। আর যারা নতুন বিগিনার্স আছেন তাদের উদ্দেশ্যে বলবো খুব সাবধানে রাইড করবেন, কারণ এমন একটা ঢালু জায়গা দেখেন আপনারা, আমি দেখাইতেছি কীরকম ঢালু, না দেখলে বুঝবেন না। দেখেন আসলে কীরকম একটা ঢাল জায়গা, কীরকম একটা ভয়ঙ্কর সিচুয়েশন। সামনে আসলে আরও দেখতে পারবেন কি একটা ভয়ঙ্কর, এই পরিমাণে এরকম রাস্তা যে রিস্কি, নামাতে সময় খুব সাবধান। সে।